লাংসের রোগে যাদের ঠান্ডা ঘন ঘন লাগে, তাদের কি ভ্যাকসিন নেওয়া উচিত? ভ্যাকসিন নিলে কি আদৌ লাভ হয়? এই প্রশ্নগুলো অনেক শুনতে পাই। অনেক ক্ষেত্রে অনেকের এই কমেন্টগুলোও অনেকে করেন ফেসবুকে আমাকে, যেগুলো সবই আপনাদের বুজরুকি, আপনারা এগুলো পয়সা ইনকাম করার জন্য করছেন ইত্যাদি ইত্যাদি। সব রকম কমেন্টই শুনি, তাতে আক্ষেপের কিছু নেই, আমরা সব রকম মানুষ নিয়েই জীবন আমাদের চলতে হয়। বলে রাখি, ভ্যাকসিনের একটা অভূতপূর্ব রোল আছে আমাদের জীবনে। না হলে একটা সদ্যজাত বা শিশুকে এতগুলো ভ্যাকসিন কখনো একটা গভর্নমেন্ট থেকে বা একটা ইনস্টিটিউট থেকে এরকম দেওয়া হতো না। তাই বড়দেরও ভ্যাকসিন দেওয়া হয় কেন? যখনই দেখা হয় বডিতে ইমিউনিটি কম, সেখানে ভ্যাকসিনেশনের একটা রোল আছে। কি ভ্যাকসিন আমরা পার্টিকুলারলি প্রেফার করি ইন লাংস পেশেন্ট? একটা হলো ইনফ্লুয়েঞ্জা, একটা হলো নিউমোনিয়া। দুটোর মধ্যে কি তফাৎ আছে বা দুটোর মধ্যে কি পার্থক্য আছে, আমি আসছি পরের ভিডিওতে।